গুনের বাবা হলো একজন হান্টার, যে তার জন্ম দেওয়ার পরে তাকে ছেড়ে চলে যায়। আর এখন গুন নিজেও হান্টার এক্সাম দিতে চায়। সে জানতে চায় তার বাবা ছেড়ে চলে গেছে কেন। কিন্তু হান্টারও এত সহজ ছিল না, অনেক বেশি কঠিন। কিন্তু এখানে হান্টার এক্সাম দিতে যেয়ে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ মারা যায়। তো বন্ধুরা, আজকে থেকে আমরা নতুন একটা সিরিজ শুরু হচ্ছে হান্টার x হান্টার। তার আগে ভিডিওটা শুরু করার আগে চ্যানেলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এক সপ্তাহ ধরে মাস্টার অফ the সুমকে ধরার চেষ্টা করছে, কারণ সে তার আন্টি তাকে কথা দিয়েছে সে যদি এই মাছটিকে ধরতে পারে তাকে সে গুনকে হান্টার এক্সাম দিতে দিবে। কিন্তু এত বড় মাছ যে পাঁচজন লোক মিলেও এটা ধরতে পারে না, কিন্তু গুন একাই এই মাছটিকে ধরতে সক্ষম হয়ে যায়। এই মাছটা থেকে সবাই বলতে থাকে যে প্রথমে গুনের বাবা, তারপর গুন ওই মাছটাকে ধরতে পেরেছে। এটা দেখে মিতুর মন খারাপ হয়ে যায়, কারণ গুন এখন হান্টার এক্সাম দিবে। আর এটা দেখে তার দাদিরও মনে হয় গুন তার বাবা জিনের মতো হয়েছে। জিনও এই মাছটা ধরতে সক্ষম হয়েছিল। মিতু গুনকে জিজ্ঞেস করে, তুমি কি সত্যি হান্টার হতে চাও? গুনের বাবাও একজন হান্টার ছিল, সে গুনকে ছেড়ে চলে যায়। আর গুন বলে, এটার জন্য আমি হান্টার হতে চাই, যাতে আমি জানতে পারি আমার বাবা কি কারণে আমাকে ছেড়ে চলে গেছে। এরপর গুন দৌড়ে দৌড়ে হান্টার এক্সাম দিতে চলে যায়। এরপর সে শিপে উঠে পড়ে এবং বলতে থাকে, আমি দুনিয়ার সব থেকে বেস্ট হান্টার হয়ে আসবো। এটা শুনে বাকি লোকেরা যারা এক্সাম দিতে আসছিল তারা শুনে মজা করতে শুরু করে। প্রতি বছর হাজারো পরীক্ষার দিক থেকে মাত্র পাঁচ ছয় জনই পাশ হতে পারে। এরপর গুন শিপের ক্যাপ্টেনকে বলে, এদিকে একটা তুফান আসতে চলেছে। এটা শুনে ক্যাপ্টেন জিজ্ঞেস করে, গুন এটা তুমি কি করে জানলে? এটা শুনে গুন উত্তর দেয়, এই পাখিগুলো আমাকে বলেছে। এরপর গুন উপরে চলে যায় এবং বাতাসে ঘ্রাণ নিয়ে এই বিষয়টা শিওর করে। তাকে দেখে ক্যাপ্টেন একটা মুচকি হাসি দেয়। তার একজনের কথা মনে পড়ে, যা হলো গুনের বাবা জিন। এর কিছুক্ষণ পরেই ঝড় শুরু হয়ে যায়। ক্যাপ্টেন যখন এই ভয়ানক ঝড়ের মধ্য দিয়ে শিপটা চালিয়ে নিয়ে যাচ্ছিল, তখন শিপে থাকা বেশিরভাগ মানুষেরই অবস্থা খারাপ হয়ে যায়, শুধু গুন, কুরাপিকা আর লিওরা ছাড়া। ক্যাপ্টেন তাদের তিনজনকে তার কেবিনে ডাকে এবং তাদেরকে জিজ্ঞেস করে তারা হান্টার হতে চায় কেন। সবার প্রথমে গুন বলে, আমি জানতে চাই আমার বাবা হান্টার হওয়ার পর আমাকে ছেড়ে চলে গেছে কেন। কিন্তু লিউরিয়া ও ওরাপিকা কিছু বলতে চায় না। ক্যাপ্টেন বলে যে হান্টার এক্সাম শেষ হয়ে গেছে, আর যাদের এই ঝড় তুফানের মধ্যে দিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে তাদেরকে ফেল করে দেবে। আর ক্যাপ্টেন তাদেরকে একটা সুযোগ দেয় যাতে তারা তাদের হান্টার হওয়ার কারণ সম্পর্কে বলতে পারে। লিওরিও বলে, আমার ইচ্ছা হলো টাকা, কারণ টাকা ছাড়া পৃথিবীতে কিছুই হয় না, শুধু একটা জিনিস বাদে। টাকা দিয়ে সব করা যায়, শুধু একটা জিনিস করা যায় না, সেটা হলো হেলথ। কিন্তু কুরাপিকার লক্ষ্য অনেক বেশি ভয়ানক। সে বলে, আমি আমার বংশের শেষ সার্ভাইভাল, ফ্যান্টম গ্রুপ নামে একটা গ্রুপ আমার পুরো পরিবারকে মেরে ফেলেছে, তাই আমি হান্টার হতে যে তাদের হান্টার হয়ে তাদেরকে মেরে ফেলবো, এটাই আমার লক্ষ্য। এরপর ক্যাপ্টেন বলে, এখন পর্যন্ত ফ্যান্টম গ্রুপের কেউ কিছুই করতে পারেনি। তখন লিওরিও বলে, এতে হান্টার হওয়ার কি আছে, তুমি তো এখনই তাদেরকে সেখানে গিয়ে মেরে ফেলতে পারো। তখন কুরাপিকা উত্তর দেয়, এরে ছাগলের তিন নম্বর বাচ্চা, সেখানে যেতে হলে হান্টার হওয়া লাগে। তখনই আবার সেখানে ভয়ানক ঝড় তুফান শুরু হয়ে যায়। ক্যাপ্টেন জাহাজ সামলাচ্ছিল আর গুন বাকিদের সাহায্য করছিল, আর কুরাপিকা লিওরো তর্ক করতে করতে লড়াই পর্যন্ত চলে আসে। এরপর তারা ফাইট করার জন্য তাদের অস্ত্র বের করছিল, কিন্তু তখনই তুফান আরো বেশি জোরদার হয়ে যায় আর একটা শিপে থাকা একটা ক্রু মেম্বার নিচে পড়ে যেতে থাকে। কিন্তু গুন কুরাপিকা লিওরো মিলে জাম্প করে তাকে বাঁচিয়ে ফেলে এবং সে ক্রু মেম্বারটা বেঁচে যায়। তারপর জ্বর থেমে যায় আর কুরাপিকা লিওরো তাদের খারাপ আচরণের জন্য ক্ষমা চায় দুজনের কাছে। এটা দেখে ক্যাপ্টেন হাসতে থাকে আর তাদেরকে বলে, তোমরা প্রথম ধাপে পাশ করে পড়েছ। এরপর ক্যাপ্টেন তাদের নেক্সট ধাপে নামিয়ে দেয়, যেখানে দ্বিতীয় যেখানে দ্বিতীয় ধাপের পরীক্ষা হবে। ক্যাপ্টেন গুনকে পাহাড়ের দিকে ইশারা করে বলে, তুমি ওই দিকে যাবে, ওই দিকটা গেলে তোমার সহজ হবে, ওইটা হলো একটা শর্টকাট। কিন্তু তাদের এই কথা পিছন থেকে একজন শুনে ফেলে। ক্যাপ্টেন একটা একটা মুচকি হাসি তার মনে করে জিনের কথা। সে বলে, আসলে জিন তোমার ছেলে তোমার মতোই হয়েছে। এটা লিওরো ওরাপিকাকে গুণ বলে দেয়। লিওরো বলে, এটা তো পাহাড়টা তো, তাই লিওরো ওদের সঙ্গে যেতে রাজি না। কিন্তু কোরাপিকার মনে হয় এটা হতে পারে একটি টেস্ট। তাই কোরাপিকা আর গুণ ক্যাপ্টেনের বলা রাস্তার দিকে যেতে থাকে আর লিওরো একাই। সে এখানে কিছু লোকের কথা শুনতে পায়। সে সেখান থেকে জানতে পারে এই বাসগুলো সব নকল, মানে জাল। এই বাসগুলো একটা এক্সাম সাইটে যাবে না। তাই সে ঘুরে গুণ ও কুরাপিকার সঙ্গে যেতে থাকে। এরপর তারা একটা শুনশান জায়গাতে যেতে থাকে। এখানে তো ঘরবাড়ি ছিল, কিন্তু একটা মানুষও ছিল না। লিও বলে, এখানে তো একটা মানুষও নাই। কিন্তু গুণ বলে, এখানে অনেক মানুষ রয়েছে। তখনই সেখানে একটি দরজা খুলে দুইজন লোক বের হয়ে আসে। তখন একজন বুড়ি বলে, এখন তোমাদেরকে মাথা খারাপ করা প্রশ্নের উত্তর দিতে হবে।